আসন বিন্যাসকে কেন্দ্র করে আজও মহাসড়ক অবরোধ করে বিক্ষোভের ডাক দিয়েছেন এলাকাবাসী। এ বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহবুবুল ইসলাম পিকুল। পিকুল, মহাসড়ক অবরোধ করায় সাধারণ মানুষের ভোগান্তি নিয়ে জানতে চাই আপনার কাছে।
যেমনটি বলছিলেন যে ফরিদপুরের নির্বাচন কমিশন কর্তৃক ফরিদপুরের দুটি ইউনিয়ন আলগি এবং হামিরদিকে ভাঙ্গা থেকে নগরকান্দার দেওয়ার প্রতিবাদ জানিয়ে আলগি এবং হামিরদির যে স্থানীয় জনগণ আছে তারা কিন্তু সকাল থেকেই ঢাকা খুলনা এবং ঢাকা বরিশাল যে মহাসড়ক আছে এই মহাসড়ক দুটি অবরোধ করে রেখেছে এবং তারা কিন্তু কালকের থেকে একেবারে যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি দাওয়া পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন বলে আমাকে জানিয়েছেন। তো আমি এই আন্দোলনে যতটুকু জানতে পেরেছি যে এই আন্দোলনে কিন্তু এই স্থানীয় যারা বড় ধরনের নেতা আছে তাদের কোনো এখানে কিন্তু সম্পৃক্ত দেখা যাচ্ছে না। এই আন্দোলনে কিন্তু স্থানীয় একেবারে সাধারণ জনগণ আছে, একেবারে ছোট থেকে আবার বনিতা থেকে নারী পুরুষ যারা আছে সবাই এই আন্দোলনে অংশগ্রহণ করছে। তো আমি সেই আলোকে একজন এখানে আমার সঙ্গে একজন এলাকাবাসী আছে, তার কাছে জানতে চাইবো আসলে আপনাদের দাবি দেওয়াটা কি?
আমাদের দাবি দুই দফা দাবি। এই যে নির্বাচন কমিশনার ঠিক আছে যে কাজটা করতেছে আমাদের খুব হয়রানি করতেছে, আমাদের দাবি মানতে হবে এবং তার সত্ত্বেও আমরা মানি। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানবে ততক্ষণ পর্যন্ত একটা গাড়িও চলবার দেবো না কাল থেকে। এটা আমার নির্বাচন কমিশনারের কাছে দাবি, যাতে সুন্দরভাবে আমাদের দাবি আদায় গ্রহণ করে। ধন্যবাদ।
আপনি শুনতেছিলেন যে এখানে সকালে কিন্তু একটা ঘোষণা দেওয়া হয়েছিল যে তারা উপজেলা পরিষদকে তারা ঘেরাও করবেন। এই আলোকে কিন্তু সেখানে 2 শতাধিক সেনাবাহিনী মোতায়েন, র্যাব এবং পুলিশ সেখানে থাকার কারণে কিন্তু তাদের সেখান থেকে তারা সরেছে। আজ কিন্তু তারা আবারও ঘোষণা দিয়েছেন যে আগামীকাল তারা বড়সড় আকারে কিন্তু উপজেলা পরিষদ তারা ঘেরাও করবেন। তো তাদের এই আন্দোলন কিন্তু চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন তারা একটা দাবি দেওয়া পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে। তো এই ছিল আমার কাছে ফরিদপুরের ভাঙ্গা সর্বশেষ অবরোধের সংবাদ।
পিকুল, আপনাকে ধন্যবাদ। দর্শক, ফরিদপুর থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী মাহবুবুল ইসলাম পিকুল।